নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগামীকাল আসছে, আগামীকাল বুধবার পয়লা জ্যৈষ্ঠ 15ই মে রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলবো, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের রাশিফলগুলো আমি প্রকাশ করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে কালকের দিনটা কেমন যাবে আসুন জেনে নিই। কাল পয়লা জ্যৈষ্ঠ 15ই মে বুধবার। কালকে সূর্যোদয় হবে ভোর 5টা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 7। কালকে সপ্তমী তিথি থাকবে দিবা 6টা 6, তারপরে অষ্টমী তিথি পড়ে যাবে। অশ্লেষা নক্ষত্র থাকবে অপরাহ্নে 5টা 10, তারপরে চন্দ্র রাশি পরিবর্তন করে কর্কট থেকে প্রবেশ করবে সিংহে। সিংহে চন্দ্র থাকবে মঘা নক্ষত্রে। কালকে বৃদ্ধি যোগ খুবই শুভ 9টা 47 পর্যন্ত, বণিজকরণ দিবা 6টা 6 পর্যন্ত, বৃষ্টিকরণ রাত্রি 6টা 50 পর্যন্ত। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ কাল পয়লা জ্যৈষ্ঠ 15ই মে বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে বলি মেষ রাশি, যা সিংহ রাশির ক্ষেত্রে নবম স্থান। নবম স্থানে বুধ শুক্রের শুভ লক্ষ্মীনারায়ণ যোগ সিংহ রাশির জীবনে সমৃদ্ধি আনছে। আর একইভাবে দশমে বৃষ রাশিতে বৃহস্পতি এবং রবির অবস্থান আরও সমৃদ্ধিকর। তবে যেদিক দিয়ে অস্বস্তিকর তা হচ্ছে রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান এবং বিকাল 5টা 10-এর পর চন্দ্র যখন সিংহতে প্রবেশ করবে মঘা নক্ষত্রে, তখন শনিচন্দ্রের বিষ যোগ তৈরি হবে। তাই সিংহ রাশির ক্ষেত্রে এই তিনটে দিন খুবই অস্বস্তিকর যাবে। কালকের দিনটা বিকাল 5টা 10-এর পর থেকে চন্দ্র শনির বিষ যোগ তৈরি হয়ে যাচ্ছে। আর কেতু ও থাকছে ধনস্থানে দ্বিতীয়, যা ধন নাশ করতে চাইছে। আর আপনার শনি অবস্থান করছে আপনার সপ্তমে, আর রাহু মঙ্গল আছে আপনার নবমে, আপনার অষ্টমে, আর নবমে যথারীতি বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। এবার আসুন দেখে নিই সিংহ রাশি। আজ পয়লা জ্যৈষ্ঠ 15ই মে বুধবারের রাশি। আজকের দিনটা আপনাকে খুব সাবধানে থাকতে হবে, কেননা আপনার শনিচন্দ্রের বিষ যোগ তৈরি হয়ে যাচ্ছে বিকাল 5টা 10-এর পর থেকে, আর তার আগেও খারাপ, কারণ আপনার দ্বাদশে চন্দ্র, মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা শত্রুতা, আপনার মা আপনার সঙ্গে খারাপ আচরণ করবে, আপনার মা আপনাকে নানা ধরনের বিপদে মানে আপনার মায়ের কোনো মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিপদে পড়তে পারেন, বা আপনার মায়ের শারীরিক অসুস্থতার কারণে আপনার প্রচুর টাকা ব্যয় হয়ে যেতে পারে কালকের দিনে, যে অবশ্যই দুশ্চিন্তাদায়ক সিংহ রাশি। মোট কথা, আজকে থেকেই মায়ের শরীর সম্পর্কে বিশেষ যত্ন নিন, যাতে আপনার মা কোনো ধরনের শারীরিক কষ্টে না ভোগে। মায়ের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, মায়ের উত্তেজনা যাতে না হয়, মাকে নিয়ে ভাবুন, এতে আপনারও অর্থ সেভ হবে। কারণ মায়ের শরীর খারাপ হলে আপনি বসে থাকতে পারবেন না, আপনাকে ব্যয় করতেই হবে, যে আপনার পক্ষে খুবই অস্বস্তিদায়ক। এছাড়াও আরও একটা দিক দিয়ে আপনাকে সতর্ক করব, কারণ সপ্তমে শনির অবস্থান, পারিবারিক জীবন, স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে দ্বন্দ্ব লাগবেই, সেদিক দিয়েও সতর্ক করলাম। আদার্স দিক দিয়ে সতর্ক করব, রাহু মঙ্গলের ছন্ন ছাড়া যোগ ষষ্ঠের অষ্টমে রয়ে গেছে, যা খুবই অস্বস্তিকর। শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান, শরীরে নানা সমস্যা দেখা দিতে পারে, পেটের সমস্যা, ঘাড়ের দাঁতের সমস্যা, আপনার শরীরে বিভিন্ন গ্ল্যান্ড ফুলে যেতে পারে, কানের সমস্যা, মাথা ধরা, বিভিন্ন সমস্যা আসতে পারে শরীরে, সাবধান। এছাড়া রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ যতদিন না যাচ্ছে ততদিন কোনো সম্পত্তিজনিত ব্যাপারে কোনো মিটিংয়ে বসবেন না, মানে কোনো সম্পত্তি কিনতেও যাবেন না, বেচতেও যাবেন না, সম্পত্তিজনিত কোনো কথাবার্তাই চালাতে যাবেন না। কেননা এই সময় রাহু মঙ্গল একত্রে আছে, যা সত্যিই আপনার পক্ষে খুবই অশুভ। এছাড়া মঙ্গল আপনার ক্ষেত্রে চতুর্থপতি হওয়ায় এবং আপনার নবমপতি হওয়ায় অষ্টমে থাকায় আপনার পক্ষে ভাগ্য ক্ষেত্রে অসুবিধাজনক এবং গৃহের মধ্যে কিছুটা খারাপ হতেই পারে, সাবধান। তবে আজকের দিনে লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে, কেননা লক্ষ্মীনারায়ণ যোগ নবমে আর দশমে বৃহস্পতি রবির যোগ, লটারি জেতার সুযোগ আপনি পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 95814, 95814, 95814, 95814, এই সংখ্যা ধরে খেলতে পারেন। কিছু না কিছু অর্থ আপনার নামে আসতেই পারে। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের নাম দেশ দশের বুকে ছড়িয়ে পড়বে, সকলে আপনার প্রশংসা করবে, সন্তানের জন্য আপনি গর্ব অনুভব করবেন সিংহ রাশি। আর আজকের দিনে আপনার যেদিক দিয়ে আরও সৌভাগ্য আছে তা হচ্ছে বন্ধু বান্ধব আপনার বিপদের সময় পাশে থাকবে, তারা আপনাকে ছেড়ে চলে যাবে না এবং তারা আপনাকে বিশেষভাবে সাহায্য করবে। কেননা আমি আগেই বললাম, আপনার শনি চন্দ্রের বিষ যোগ তৈরি হচ্ছে, মানসিক অবসাদ, মানসিক ডিস্টার্ব বিকাল 5টা 10-এর পর ভুগতেই হবে। তাই বন্ধু বান্ধবের সঙ্গে একটু রাতের দিকে আড্ডা মারুন, এতে মন অনেকটাই হালকা হবে। সিংহ রাশি, মনের মধ্যে কোনো চাপ রাখবেন না, স্বামী স্ত্রী কলহ বাড়াবাড়ি হতে দেবেন না, কারণ শনি চাইবে আপনাদের কলহ বাড়াবাড়ি হতে এবং সেই কলহের দ্বারা নানা ধরনের খারাপ খারাপ ঘটনা ঘটাতে। তাই শনির যে কলকাঠিতে আপনারা কোনোভাবে পা মারাবেন না, আপনারা অবশ্যই একটু দূরে থাকার চেষ্টা করুন, যে যার বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করে কাটিয়ে দিন। এছাড়াও কালকের দিনে আপনার বিশেষভাবে একটি দেবতা স্বয়ং গণেশ, সিদ্ধিদাতা গণেশের পূজা নিবেদন করা দরকার এবং গণেশজিকে তার প্রিয় মন্ত্র গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা অবশ্যই শোনাবেন। এবং বিশেষভাবে আপনি গণেশজিকে লাড্ডু, মোদক আর দুর্বা, 21টা দুর্বা অবশ্যই দেবেন। এতে গণেশজি সন্তুষ্ট হবে, আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আর কালকের দিনে বেশি করে পিঙ্ক কালারের পোশাক, সবুজ রঙের পোশাক, হলুদ রঙের পোশাক ধারণ করুন, খুব উপকার পাবেন। কালো, ব্লু, আকাশি এসব পরবেন না, এতে ক্ষতি হবে সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি কালকের দিনে আপনার সন্তানজনিত সুবিধে পাবেন, পিতৃজনিত সুবিধা খুবই পাবেন। আপনার পিতার সঙ্গে আপনি কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করে রাখতে পারেন। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং কালকের দিনটা সিংহ রাশিকে আমি খুব সতর্ক করে দিলাম। কাল থেকে বিষ যোগ তৈরি হয়ে যাচ্ছে আর রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ আছে, তাই খুব সাবধানে মেপে মেপে কাজ করুন আর নিজেকে সেফ রাখুন শনি রাহুর অশুভ প্রভাব থেকে। এবং দেবগুরু বৃহস্পতি, বুধ এবং শুক্রকে আরও বেশি জাগ্রত করুন, এতে সমৃদ্ধি আসবে। তাই বলি, যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটোদের, এবং কিছু না কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।